তীব্র অ্যালার্জিক রাইনাইটিস, হাপানি, শ্বাসকষ্ট, প্রদাহ, রিউমাইটিস, আর্থারাইটিসের ব্যথা ইত্যাদির ক্ষেত্রে যেই ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে সেটি হচ্ছে Zodef six ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Zodef six, যার জেনেরিক হচ্ছে ডেফ্লাজাকর্ট। এই ট্যাবলেটটি আমাদের বিভিন্ন শ্বাসজনিত সমস্যা, প্রদাহ, রিউমাইটিস আর্থ্রাইটিস, তীব্র অ্যালার্জিক রাইনাইটিস ইত্যাদির ক্ষেত্রে কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা উপরে উল্লেখিত সমস্যা ভুগছে তাদের উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আজকে আমরা এই টপিকসের মাধ্যমে জানতে পারবো এই Zodef six এর ট্যাবলেটের উপকারিতা, ব্যবহার, কাজ কি, কিভাবে খেতে হবে ইত্যাদি। চলুন না বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Zodef six হলো একটি কর্টিকোস্টেরয়েড ওষুধ যার সক্রিয় উপাদান হিসাবে রয়েছে ডেফ্লাজাকর্ট সিক্স এমজি, যা সাধারণত এর শক্তিশালী প্রদাহ বিরোধী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দমনকারী প্রভাবের জন্য নির্ধারিত হয়। এটি বিভিন্ন ধরনের পরিস্থিতিতে ব্যবহার করা হয় যেখানে প্রদাহ, ফোলাভাব, অতিরিক্ত সক্রিয় রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, ওজন বৃদ্ধি, হাড় সম্পর্কিত পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার ঝুঁকি তুলনামূলকভাবে কম হওয়ায় ডেফ্লাজাকর্টকে প্রেডনিসোলনের মতো ঐতিহ্যবাহী কর্টিকোস্টেরয়েড এবং একটি নিরাপদ বিকল্প হিসাবে বিবেচনা করা হয়। রোগীর চিকিৎসা প্রয়োজনের উপর নির্ভর করে ডাক্তাররা প্রায়শ স্বল্পমেয়াদী অথবা দীর্ঘমেয়াদী উভয় চিকিৎসার জন্য Zodef six বা ডেফ্লাজাকর্ট ট্যাবলেটটি দিয়ে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে এই Zodef six ট্যাবলেটটি কিসের জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ এই ট্যাবলেটটি আমরা কোন কোন ক্ষেত্রে খেতে পারবো এই সম্পর্কে আমরা এখন বিস্তারিত আলোচনা করব। এই Zodef six বিভিন্ন প্রদাহজনক এবং অটোইমিউন অবস্থা চিকিৎসার জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়। তার মধ্যে কিছু সাধারণ ব্যবহার রয়েছে, যেমন অ্যালার্জিক অবস্থা, যেমন তীব্র অ্যালার্জিক রাইনাইটিস, হাঁপানি, ডার্মাটাইটিস ইত্যাদির ক্ষেত্রে কিন্তু এই Zodef 6 ট্যাবলেটটি ব্যবহার করা হয়। তারপর রয়েছে রিউমাটিক রোগ যেমন রিউমাটয়েড আর্থারাইটিস, অঙ্কোলাজাইটিস, অঙ্কেলাইজোইন স্পন্ডিলাইটিস ইত্যাদি। শ্বাসযন্ত্রের অবস্থা, যার মধ্যে রয়েছে দীর্ঘস্থায়ী হাঁপানি, ফ্লেয়ার আপ এবং সিওপিডি বৃদ্ধি, এক্ষেত্রেও কিন্তু এটি ব্যবহার করা হয়। তারপরে রয়েছে বন্ধুরা অটোইমিউন রোগ যেমন সিস্টেমিক লুপাস এরিথেমেটোসাস এবং প্রদাহজনক অন্ত্রের রোগ, পেশি প্রদাহ বা জয়েন্টে ফুলে যাওয়া সহ পেশিবহুল বা পেশিবহুল সমস্যা, অন্যান্য চিকিৎসা ব্যর্থ হলে একজিমা এবং সোরিয়াসিস এর মতো ত্বকের রোগ, প্রদাহজনক প্রদাহজনক চোখের অবস্থা ইত্যাদির ক্ষেত্রেও কিন্তু এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। যাদের প্রদাহজনক চোখের অবস্থা অবস্থা রয়েছে, এর শক্তিশালী প্রদাহ বিরোধী ক্রিয়াকলাপের কারণে Zodef 6 ব্যথা, ফোলাভাব, লালভাব, শ্বাসকষ্ট এবং অ্যালার্জির প্রতিক্রিয়ার মতো লক্ষণগুলি কমাতে সাহায্য করে। সুতরাং বন্ধুরা, আমরা বুঝতে পারলাম যে Zodef সিক্সটি কোন কোন ক্ষেত্রে কাজ করে। বিশেষ করে অ্যালার্জি সমস্যা থাকলে যদি শক্ত হয়ে যায়, অ্যালার্জির কারণে যদি ফুলে যায়, আপনার যদি শ্বাসকষ্ট হয় ইত্যাদির ক্ষেত্রে এই Zodef 6 ট্যাবলেটটি কিন্তু বন্ধুরা খুব দ্রুত কাজ করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই Zodef 6 ট্যাবলেটটি কিভাবে আমাদের শরীরে কাজ করে থাকে। ডেফ্লাজাকর্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা পরিবর্তন করে কাজ করে। এটি প্রদাহের জন্য দায়ী রাসায়নিক উৎপাদন হ্রাস করে। এটি হাঁপানি, আর্থ্রাইটিস, অটোইমিউন রোগের মতো রোগ টিস্যুগুলোকে ক্ষতিগ্রস্ত করে এমন অতিরিক্ত রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ন্ত্রণ করতে সহায়তা করে এবং দীর্ঘস্থায়ী কার্যকারিতা এটিকে সুবিধাজনক করে তোলে, কারণ অনেক রোগীর দৈনিক মাত্রা একটি ডোজ প্রয়োজন হতে পারে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে প্রতিদিন অনেক রোগীর একটি ডোজ প্রয়োজন হতে পারে। সুতরাং এই ট্যাবলেটটি আমাদের শরীরে কিভাবে কাজ করে সেটা আমরা জানতে পারলাম। এ পর্যায়ে আমরা জানবো বন্ধুরা এই ট্যাবলেটটি আপনি কিভাবে গ্রহণ করবেন, অর্থাৎ আপনি সেবন বিধি। Zodef 6 এর ডোজ রোগীর বয়স, রোগ অবস্থা, তীব্রতার উপরে নির্ভর করে এটা পরিবর্তিত হয়। অর্থাৎ আপনার যে কি অবস্থা তার উপর করে তার উপর নির্ভর করে ডোজ কম বা বেশি হতে পারে। এটি সাধারণত দিনে একবার গ্রহণ করা হয়, বিশেষ করে খাবারের পরে, এবং পেটের জ্বালা কমাতে তীব্র অবস্থার জন্য প্রথমে উচ্চ মাত্রার প্রয়োজন হতে পারে, তারপর ধীরে ধীরে হ্রাস করা যেতে পারে। অর্থাৎ প্রতিদিন আপনি একটি ট্যাবলেট সেবন করবেন অবশ্যই খাবারের পরে। তবে আপনার যদি অবস্থাটা তীব্র হয় সেই ক্ষেত্রে আপনার ডোজটা বেশি হতে পারে এবং আস্তে আস্তে করে সেই ডোজ হ্রাস করা যেতে পারে। এবং অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ অনুসারে অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং হঠাৎ করে ওষুধটি বন্ধ করা উচিত নয়, কারণ এটি এড্রিনাল অপ্রতুলতা এবং গুরুতর প্রত্যাহারের লক্ষণ সৃষ্টি করতে পারে। অর্থাৎ আপনি যখন এই ট্যাবলেটটি সেবন করবেন সেই ক্ষেত্রে ডোজ যদি আপনার এক বেলা দেওয়া হয় তাহলে এক বেলাই খাবেন, যদি আপনার দুই বেলা দেওয়া হয় তাহলে দুই বেলা খাবেন। কিন্তু অবশ্যই ডক্টরের তত্ত্বাবধান, তার তার কথা অনুসরণ করে খেতে হবে। কোনোভাবেই হঠাৎ করে ওষুধটি বন্ধ করা যাবে না, অথবা এই ওষুধটি যদি আপনি হঠাৎ করে বন্ধ করেন তাহলে কিন্তু প্রত্যাহারের লক্ষণগুলি সৃষ্টি হতে পারে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে গিয়ে এই ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। আমরা জানি বন্ধুরা প্রতিটি মেডিসিনের কিন্তু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে কিন্তু যে এই Zodef six তারও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এগুলো হচ্ছে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, এটা হতেও পারে না হতে পারে। আহ সমস্ত কর্টিকোস্টেরয়েড ট্যাবলেটের মতো Zodef six এরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, বিশেষ করে যদি দীর্ঘমেয়াদী বা উচ্চ মাত্রায় ব্যবহার করা হয়। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে আপনার ক্ষুধা বৃদ্ধি হতে পারে, ওজন বৃদ্ধি করতে পারে, মেজাজের পরিবর্তন হতে পারে, বদহজম অথবা পেটের অস্বস্তি হতে পারে, আহ রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি হতে পারে, দুর্বলতা বা পেশিদের টান লাগতে পারে, ব্যাঘাত হতে পারে। অর্থাৎ সাধারণ যে স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া, অর্থাৎ সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া এগুলো কিন্তু বন্ধুরা হতে পারে। এ পর্যায়ে আমরা যে বিষয়টি জানব সেটা হচ্ছে সতর্কতা। অর্থাৎ আমরা প্রতিটি মেডিসিন খাবারের পূর্বে অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করব। যেমন আপনার যদি উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স, কিডনি, লিভারের সমস্যা থাকে বা লিভারের সংক্রমণ ইতিহাস থাকে, তাহলে অবশ্যই আপনাকে এই ট্যাবলেটটি গ্রহণ করার পূর্বে ডক্টরের সাথে পরামর্শ করতে হবে এবং সংক্রামক রোগ আক্রান্ত ব্যক্তিদের সংস্পর্শে আসা এড়িয়ে চলতে হবে, কারণ স্টেরয়েড রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে। অর্থাৎ যারা সংক্রমিত রোগে আক্রান্ত হয়েছেন তাদের সাথে বা তাদের সংস্পর্শ এড়িয়ে চলতে হবে, কারণ স্টেরয়েড রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে দেয়। তাছাড়া যারা গর্ভবতী এবং স্তন্য পান করাচ্ছেন তাদেরকে অবশ্যই এই ট্যাবলেটটি গ্রহণ করার পূর্বে ডক্টরের সাথে পরামর্শ করতে হবে এবং যদি সুস্পষ্ট প্রয়োজন হয় তবেই আপনি এটি গ্রহণ করতে পারবেন, আদারওয়াইজ এটি ব্যবহার না করাই ভালো। Zodef six গ্রহণের সময় লাইভ টিকা গ্রহণ করবেন, অর্থাৎ আপনি কোনো একটি টিকা দিয়েছেন, সেটি লাইভ টিকা বলতে আসলে যেটি আপনার প্রচলিত টিকা রয়েছে, অবশ্যই টিকা দেওয়ার পূর্বে যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই এই ট্যাবলেটটি খাওয়া থেকে আপনাকে এড়িয়ে থাকতে হবে। সুতরাং বন্ধুরা, আমরা পরিশেষে বলতে পারি যে Zodef six বা ডেফলাজাকর্ট সিক্স মিলিগ্রাম একটি কার্যকর কর্টিকোস্টেরয়েড যা প্রদাহ অটোইমিউন রোগ নিয়ন্ত্রণের জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়। চিকিৎসা তত্ত্বাবধানের দায়িত্বের সাথে ব্যবহার করলে এটি লক্ষণগুলি চমৎকার উপশম প্রদান করে এবং রোগ প্রতিরোধ বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অর্থাৎ আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, অর্থাৎ এই মেডিসিন আমাদের যে রোগটি রয়েছে প্রদাহজনিত সমস্যা, সেটি প্রতিহত করতে সহায়তা করে। সুতরাং আপনি যদি এই ডেফলাজাকর্ট গ্রুপের মেডিসিন সেবন করতে চান তাহলে অবশ্যই আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করতে পারেন অথবা একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে আলোচনা করে আপনি মেডিসিনটি সেবন করতে পারবেন। তবে কোনোভাবেই ডক্টরের পরামর্শ মেডিসিন সেবন করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা শুধুমাত্র আপনাদেরকে আপনি কোন রোগের জন্য কোন মেডিসিন সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে ডক্টরের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলেই আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শামস মেডিসিন টিপস চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।